যারা ফিতনা ফসাদ করবে, যারা হত্যা করবে, মানুষের প্রতি উস্কানি দিবে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের পথ দেখিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যারা ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করবে, ধর্মের দোহাই দিয়ে পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করবে। একদল দেখেন না, এরা কাফের, এরা কাফের, এরা কাফের। তুমি তো একটা মানুষকে মুসলমান বানাইতে পারোনি, তোমাকে একজন মুসলমানকে কাফের বানানোর ক্ষমতা তো আল্লাহ দেয়নি, দিয়েছে? দেয়নি। তোমার সাথে আরেকজন মুসলমানের যদি মতাদর্শের মিল না থাকে, তুমি তাকে কাফের বলে দিচ্ছ। হ্যাঁ, কাফের জন্য কতগুলো বিষয় আছে, যেমন আল্লাহ রসুলের সামনে গোস্তাকি করেন, বেয়াদবি করেন, দরুদ নিয়ে হাসি তামশা করেন, যেটা আল্লাহ হুকুম করেছে। আকিমুস সালাত, যেরকম সালাতের জন্য আল্লাহর হুকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাসলিমের সাথে আদবের সাথে নবীকে স্মরণ করার জন্য আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ বলুন। এখানে যদি আপনি ব্যর্থই করেন, হাসি তামশা করেন, নামাজকে নিয়ে হাসি তামশা করলে যেরকম আপনি কুফরির মধ্যে পড়বেন, আপনি নবীর শানে গোস্তাকি করলো, বেয়াদবি করলো, আপনি আর পুরো কুফর ফতোয়া জারি হবে। ফতোয়া শামী, ফতোয়া আলমগীর, ফতোয়া কাজী খান, এরকম অসংখ্য ফতোয়ার মধ্যে যারা নবীর দরুদকে নিয়ে হাসি তামশা করবে, ফতোয়া দেওয়া হয়েছে আজকে তো চারশো পাঁচশো আটশো বছর, এক হাজার বছর আগে, এরা কাফের, এরা ইমান হারা হয়ে গেছে, এরা তওবা করে আবার কলমা পড়তে হবে। তাদের বউ তালাক, তাদের যে সন্তান জন্ম হবে সবগুলো জারজ, নাউজুবিল্লাহ বলেন। এত সোজা না। নবীর শানে গোস্তাকি করবেন, হাসি তামশা করবেন, আপনার ইমান বইমের মধ্যে রেখে দিবেন মুখ মেরা, ইমান থেকে যাবে না। এটাকে বইমে রাখার জিনিস, কোটাতে রাখার জিনিস, প্রশ্ন আসে না। অত্যন্ত সূক্ষ্ম বিষয় ইমান। আল্লাহর উপরে শুধু আস্থা রাখলেই, বিশ্বাস রাখলে ইমানদার হওয়া যায় না। যতক্ষণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, মহাব্বতের নজর, আদবের নজর, ভালোবাসার নজর আপনার যতক্ষণ আসবে না, অন্তরের মধ্যে হুব্বে রাসূল আপনার অন্তরে পয়দা হবে না। যেভাবে সাহাবায়ে কেরামদের অন্তরে যারা নবীকে, আল্লাহকে মেনে যারা নবীকে সবার উপরে জায়গা দিয়েছে, মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা, তারাই সাহাবী হয়ে গেছে, সুবহানাল্লাহ। আরেকজন নবীর সাথে ছিল, নামাজও পড়ছে, রোজা রাখছে, ঢিলাকুলো তসবিহ তাহলিল, লম্বা কুর্তা, দাড়ি টুপি, ঢিলাকুলো সব আদায় করছে।
কিন্তু নবীর শানে গোস্তাকির কারণে তারা সাহাবীর মর্যাদা পায়নি। ওই জমানায় তারা নামাজি হইয়াও তারা হয়ে গেছে মুনাফিক, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক এদের জন্য একটা সূরা নাজিল করে দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকদেরকে আমি কাফেরের চেয়েও অধম জাহান্নামের সর্বনিম্ন আমি অবস্থান নির্ধারণ করে দিয়েছি। ওয়ালা তাজিদু লাহুম নাযীরা, তারা কোনো সাহায্যকারী পাবে না। তাহলে আল্লাহর কোরআনের হুকুমে যারা নবীকে কষ্ট দেবে তারা আল্লাহকে কষ্ট দেওয়ার শামিল হবে। যারা নবীকে নিয়ে হাসি তামসা করবে এরা মুনাফিক, কাফের চেয়ে অধম, আল্লাহ ঘোষণা দিয়েছে। আল্লাহ রসুলের জমানায় যারা নবীকে নিয়ে হাসি তামসা করত এদেরকে আল্লাহ পাক কোরআনের এক জায়গায় বাদা জালিকা জানিম বলেছে, এরা জারজ। ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে বলে দেন এগুলা এগুলার জন্ম ঠিক নাই। নাউজুবিল্লাহ বলেন। এটা আল্লাহ পাকই জানিয়ে দিয়েছেন। কারণ যাদের পিতামাতা ঠিক থাকবে এবং আকীদা ঠিক থাকবে তাদের ঘরে কখনো এরকম কি জাহেল জন্ম নিতে পারে না, ঠিক কিনা? দুশ্মনের রসুল জন্ম নিতে পারে না, এরকম বেঈমান জন্ম নিতে পারে না।